সবাইকে দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা। এবারের আমাদের পল্লীবাসীর প্যান্ডেলের থিম হচ্ছে বারো মাসে তেরো পার্বণ। বাঙালি মানেই কিন্তু নানান রকমের উৎসব, আর সেই উৎসবেরই কিছু কিছু মুহূর্ত কী কী হতে পারে তা আজকের আমাদের এই প্যান্ডেলে ফুটিয়ে তোলা হয়েছে। তার সাথে আমরা ফুটিয়ে তুলেছি হাতের বিভিন্ন কারুকার্য। প্রথমেই যেমন বৈশাখ মাসে নববর্ষ, জ্যৈষ্ঠ মাসে জামাইদের প্রিয় অনুষ্ঠান জামাই ষষ্ঠী, আষাঢ় মাসে রথ, শ্রাবণ মাসে মহাদেবের পুজো, জয় ভোলেনাথ, ভাদ্র মাসে হচ্ছে জন্মাষ্টমী, আশ্বিন মাসে বাঙালিদের প্রিয় উৎসব দুর্গাপুজো আর লক্ষ্মী পুজো, কার্তিক মাসে ভাইফোঁটা, ভাই বোনদের সবচেয়ে প্রিয় অনুষ্ঠান, সাথে কালী পুজো আর তার সাথে আছে কার্তিক পুজো। অঘ্রাণ মাসে হচ্ছে নবান্ন, পৌষ মাসে পৌষ পার্বণ। পিঠে কাদের কাদের খেতে ভালো লাগে অবশ্যই জানিও। মাঘ মাসে ছাত্রছাত্রীদের প্রিয় উৎসব সরস্বতী পুজো ও ফাল্গুনে দোলযাত্রা এবং সর্বশেষে চৈত্রতে চড়ক। সকলের মিলে তৈরি আমাদের এই প্যান্ডেলের ছোট্ট উপস্থাপনা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর যারা বেলানগর, অভয়নগর বা তার আশেপাশে থাকো অবশ্যই একবার দেখতে এসো।